এই বছর পাঁচই নভেম্বর কিন্তু পড়েছে রাস পূর্ণিমা। তো আমার অনেক দর্শক বন্ধুই কিন্তু রাস পূর্ণিমা কবে কি নির্ঘণ্ট রয়েছে সেটা জানানোর জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন, সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। এবং এই রাস পূর্ণিমাই কিন্তু কার্তিক পূর্ণিমা এবং এই পাঁচই নভেম্বরে কিন্তু পড়েছে হচ্ছে গুরু নানকের জন্মতিথিও। এবং শুধু জ্যোতিষশাস্ত্র নয়, আমাদের হিন্দু ধর্মেও কিন্তু কার্তিক পূর্ণিমার অনেক বিশেষত্ব বা মাহাত্ম্য রয়েছে। তো আমি সেই নিয়ে আরও ভিডিওতে আলোচনা করব যে রাস পূর্ণিমার দিন আপনারা কি কি টোটকা করতে পারেন। তার আগে আমি বলে রাখি এই রাস পূর্ণিমা কখন কি সময়সূচি পড়েছে। যারা যারা বাড়িতে পুজো করবেন অবশ্যই এই ভিডিওটা দেখে কিন্তু তারা মানে সময়সূচি নির্ধারণ করতে পারেন। তো প্রথমে বলে রাখি কিন্তু এই বছর রাস পূর্ণিমা পড়েছে পাঁচই নভেম্বর বুধবার। পূর্ণিমার সময় হচ্ছে চার নভেম্বর পড়বে মঙ্গলবার, সেটা হচ্ছে শেষ রাত নটা বাইশ মিনিট থেকে, যেটা থাকবে পাঁচই নভেম্বর বুধবার সন্ধ্যা সাতটা ছয় মিনিট অবধি কিন্তু এই পূর্ণিমাটা থাকবে। তার মধ্যে যদি বলি বলা যায় অমৃতকাল, সেটা থাকবে হচ্ছে দিনের বেলায় ছ ছটা সাতচল্লিশ থেকে থাকবে, আবার সাড়ে সাতটা পর্যন্ত থাকবে ছটা সাতচল্লিশ থেকে। তারপর আবার কিন্তু আটটা বারোর মধ্যেও অমৃতকাল চলছে। এরপরে কিন্তু দশটা একুশ থেকে বারোটা উনতিরিশ অবধি থাকবে সকালবেলায়। এরপরে রাত্রির বেলায় পাঁচটা চল্লিশ মানে বিকেল পাঁচটা চল্লিশ থেকে সন্ধে ছটা তেত্রিশ অবধি একটা থাকবে। তারপর অমৃতকাল থাকবে হচ্ছে আটটা উনিশ থেকে তিনটে চব্বিশ পর্যন্ত। মাহেন্দ্রকাল সেদিনকে পড়েছে কিন্তু দিবা সকাল মানে ছটা সাতচল্লিশ থেকে সাড়ে সাতটার মধ্যে। আর তারপরে পড়েছে একটা এগারো পর্যন্ত একটা মাহেন্দ্রকাল রয়েছে। তারপরে কিন্তু একটা এগারো থেকে তিনটে একুশের মধ্যেও কিন্তু মাহেন্দ্রকাল রয়েছে। যারা পূজা করবেন সেদিন অবশ্যই এই টাইম বা এই সময়সূচির মধ্যে কিন্তু পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন। এছাড়াও এই দিন আপনারা কীভাবে শ্রীকৃষ্ণ বলুন, বিষ্ণুদেব বলুন এবং কী কী টোটকা করলে জীবনে খুব ভালো ফল লাভ করবেন সেটা সম্বন্ধে কিন্তু আদার্স ভিডিওগুলো দেখতে একদমই ভুলবেন না। তো সবাই কিন্তু কারা কারা এই রাস পূর্ণিমাটা পালন করছেন অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানাতে একদমই ভুলবেন না।